একটি হৃদয়গ্রাহী খাবারের রেসিপি নিয়ে হাজির হচ্ছি, যা কিনা ভাত, পোলাও কিংবা বিরিয়ানির সঙ্গে খেতে একদম ভালো লাগে না, যা নান রুটি, পরোটা, চাপটির সঙ্গে খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে রিস্তা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। রিস্তা অলরেডি সাঁতার কাটতে চলে এসেছে, প্রতিদিনই সে কাজটি করে থাকে। সাঁতার কাটা শেষ করে তার প্রিয় খাবারের জন্য সে রান্নাঘরে আমাকে সাহায্য করবে। আজ চালের গুঁড়া এবং ময়দার গুঁড়া একসঙ্গে মিক্সড করে আমি চাপটি বানাবো। আমাদের পরিবারে আমরা এই চাপটিটা প্রায়ই খেয়ে থাকি, কখনো মাংসের সঙ্গে, সবজির সঙ্গে খাই, ডিম ভাজা দিয়ে খাই, আবার কখনো নিহারির সঙ্গেও খেয়ে থাকি। তো রিস্তা সাঁতার কাটা অলরেডি শেষ হয়ে গেছে। রিস্তা কিন্তু আবার থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তারপর টুপি পরে বাসায় যাবে। এই যে রিস্তা সাঁতার কাটলো এবং উঠে নিজে নিজে সব কিছু পরলো, বাড়ির উদ্দেশ্যে রান্না করছে, এই বিষয়গুলো ছোটোখাটো হলেও কিন্তু একদিনে এই বিষয়গুলো সে শিখে নেয়। তো আমরা অলরেডি রান্নাঘরে চলে এসেছি, আগেই রেডি করা ছিল সব কিছু। তো পেঁয়াজ কুচি, পেঁয়াজ ছেঁচা, আদা রসুন ছেঁচা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ, স্টার মশলা, গরম মশলা, তেজপাতা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনে ফাঁকি, আর জয়ত্রী জায়ফল আর গোলমরিচ গুঁড়ো সামান্য, একটু সরিষার তেল দিয়ে দিব, পানি, এগুলো অ্যাড করে নেড়ে চেড়ে রাইস কুকার সিদ্ধ করতে দিয়ে দিব। খুব ইজি, একসঙ্গে সব কিছু দিয়ে একটু সিদ্ধ করলে হয়। তারপর নামানোর আগে পেঁয়াজ আর শুকনো মরিচ একটু টেলে নিতে হবে সরিষার তেলের সঙ্গে, সেটা দিতে হবে। আর তারপর লবণ দেখে জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলতে হবে। হরি নিহারি আসলে অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, অনেক সময় নিয়ে একটু বেশি পানি দিতে হয়, না হয় কিন্তু নিহারির যে মজা সেটা কিন্তু বের হয়ে আসবে না। নিহারিতে তো আসলে হাড় থাকে, হাড়ের ভেতরের স্বাদটাকে বের করে আনতে হলে অনেকক্ষণ সিদ্ধ করতে হয়। তো বন্ধুরা, চাপটির গোলার জন্য প্রথমে পানি নিয়েছি, পানিতে কালো জিরা, লবণ এবং অল্প চিনি নিয়েছি। চালের গুঁড়ি কম নিয়েছি আর ময়দা নিয়েছি একেবারে অল্প। চাপটির গোলা অলরেডি হয়ে গেছে। আমি প্রথমে কড়াইটাকে গরম করে নিচ্ছি। ফ্রাই প্যানের চাইতে তাওয়া, লোহার তাওয়ার মধ্যে চাপটি বানালে বেশি মজা হয় এবং সুন্দর হয়। তাওয়াটা গরম হলে একটু তেল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে দিলে চাপটিটা লেগে যায় না। তো চাপটি বানানো খুবই ইজি কাজ, অনেকেই জানি আমরা এটা। আমাদের পরিবারের সদস্যরা সবাই চাপটি বানিয়ে খায়, যার যখন ইচ্ছে হয়। তবে আজকে যেহেতু সবাই একসঙ্গে খাবো বিশেষ রেসিপি দিয়ে নিহারি, তো আমি নিজেই বানাচ্ছি। রিস্তা প্রায়ই বানায়, আপনারা সবাই দেখেছেন তা। তো রিস্তা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তার নাকে সুড়সুড়ি শুরু হয়ে গেছে, সে ঘুরছে চারপাশে। সবার আগে সবসময় তাকে খেতে হয়, এটাই তার অভ্যাস। আবার আমরা যখন সবাই খাবো তখন সে আরেকবার খাবে। তো বন্ধুরা, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।